এই আব্বাটা কি করে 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 হাঁটু হাঁটু করবে আব্বাটা। ওদিকে একটা দিদি আসছে, এটা দিদি, তোমার নাম কি গো মামনি?
বৃষ্টি।
এটা বৃষ্টি দিদি,
নে নে।
এটা বৃষ্টি দিদি। হাতে ফেলানো চশমাটা। হ্যাঁ আবার ঘুড়ি কয়, ঘুড়ি কয়, ওইটা ওপরে ওপরে আছে ঘুড়ি।
দেখো না আমার
এই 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 দাও, ওটা মিলিয়ে দাঁড়াও, ওটা মিলিয়ে তুমি ঘুড়ি দেখো, ঘুড়ি ঘুড়ি দেখো, ঘুড়ি ওইখানে, এই দেখো ঘুড়ি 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 ঘুড়ি, ও দেখো ঘুড়ি, ওই দেখো, ওই দেখো একটা ঘুড়ি, ওইখানে একটা ঘুড়ি আছে। এই উঠছে, এই উঠছে, এই উঠছে, যা। ঘুড়ি কয়, ঘুড়ি কয়, ঘুড়ি কয়, ও দেখো একটা, ও দেখো, ও দেখে যাও, এখানে একটা ঘুড়ি আছে, ওই একটা ঘুড়ি, আবার ওই একটা কচি ঘুড়ি উড়াচ্ছে। আর দেখো একটা দিদি, বৃষ্টি দিদি ঘুড়ি উড়াচ্ছে। এই দেখো বৃষ্টি দিদি ঘুড়ি উড়িয়ে দিল, যা কাদায় পড়ে গেছে। ও তোমাকে ঘুড়ি কিনে দেবো, তুমি ঘুড়ি, তোমাকে সেই ঘুড়ি, এই যে ধর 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 ধর। নামবে নামবে নামবে, নামতে হবে না। ঘুড়ি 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 দেখো ঘুড়ি, এই দেখো ঘুড়ি, এই আমার আব্বুতে ঘুড়িতে, এই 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 যা যা যা, আমার আব্বু ঘুড়ি দেখে, আমার আব্বা, ওরে ওরে, শোনো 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 শোনো। হুম। কত ফড়িং, কত ফড়িং, ফড়িং ফড়িং।